একটা Amazon FBA business কতদিনে অ্যাকচুয়ালি প্রফিটে যায়, এটা নিয়ে আপনাদের মনে অনেকেরই সংশয়। আপনারা অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। অনেকে মনে করেন যে আজকে টাকা ইনভেস্ট করলাম, জাস্ট উইদিন ওয়ান মান্থের মধ্যে বিজনেসটা প্রফিটে চলে যাবে, আপনি ক্যাশ উইথড্র করতে পারবেন এবং আপনি আপনার সেটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। বিষয়টা আসলে এরকম না। আমি ইফতেখার, এরিয়া সেভেন্টি ওয়ানের কো ফাউন্ডার এবং সিওও। আজকে কথা বলবো ছোট্ট করে এই বিষয়টা নিয়ে। অ্যাকচুয়ালি এটা একটা বিজনেস, এটা একটা E-commerce বিজনেস এবং আপনি অ্যাকচুয়ালি এই বিজনেস মডেলের থ্রু আপনি একটা ব্র্যান্ড বিল্ড করছেন। হতে পারে সেটা ইউএস মার্কেট প্লেসে, হতে পারে ইউকে, হতে পারে যে কোনো কান্ট্রিতে যেখানে অ্যামাজন অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল। সো এটা একটা প্রসেসের ভিতর দিয়ে যায়, এটা একটা স্কিল সেট লাগে আপনার, প্রপার স্কিল ছাড়া আপনার এই বিজনেসে আসা উচিত না। আমি আবারও বলছি, আপনার এই বিজনেসে আসা একেবারেই উচিত না। সো আপনি আগে এই বিজনেসটা সম্পর্কে জানুন, এই বিজনেসটা কিভাবে করতে হয় সেটা জানুন, কি কি স্কিলের দরকার হয় সেটা আগে জানুন, তারপরে আমি বলবো, আমি সাজেস্ট করবো যে আপনারা এই বিজনেসে চলে আসুন, কিন্তু তার আগে কোনোভাবেই না। এখন আপনি বলবেন যে এই বিজনেস সম্পর্কে অ্যাকচুয়ালি কিভাবে আমরা জানবো, এটা জানা অনেক ওয়ে আছে। এটা আপনি ইউটিউবে, গুগলে অসংখ্য জায়গায় অসংখ্য রকম ইনফরমেশন পাবেন, যেটা আপনার জন্য সুইটেবল আপনি সেটা চুজ করেন। Either it is paid or free, আপনার পুরোটাই আপনার ফ্রিডম, আপনি যেখান থেকে পারেন। বাট মনে রাখবেন আপনার সোর্সটা যেন অথেন্টিক হয়, আপনার এই নলেজটা আপনি যেখান থেকে গ্যাদার করতেছেন সেটা যেন অথেন্টিক হয়। আমাদের দেশে, দেশের বাইরে অনেক জায়গায় এরকম মিসলিডিং, মিসগাইডেড অনেক ইনফরমেশন দেওয়া হয়, সেখান থেকে আপনারা দূরে থাকবেন আশা করি। পাশাপাশি আপনার যদি এই পুরো বিজনেস সম্পর্কে যে কোনো ধরনের কোনো কোয়ারিজ থাকে, ডিসক্রিপশন বক্সে আমাদের fifteen minute free consultancy link দেওয়া থাকবে, আপনারা আপনাদের সুবিধা মতো স্লটটি বুক করে আমাদের সাথে মিটিং করতে পারেন, যেখানে আপনাদের সমস্ত কোয়ারিজের অ্যান্সার করার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।